এবং এই শীতের দিনে এই মাঠে যারা আজকে এই 6 তারিখের দিনে সমবেত হয়েছেন, আমরা আপনাদেরকে প্রণাম, সম্মান, লাল সালাম জানাচ্ছি। আজিকা দিন 1992 সালে যখন বাবরি মসজিদ ভাঙা হলো, उससे पहले भारतवर्ष में किसी को पूछा गया कि आप कौन हो, तो हम भारतीय हैं, भारत के नागरिक हैं। তার আগে আলাদা করে ভাবতে হয়নি যে আমি হিন্দু না আমি মুসলিম। এটা যে শুধু 6 তারিখে হয়েছে এমনটা নয়, চলছিল অনেক দিন ধরে ব্লুপ্রিন্ট। কিন্তু একটি মসজিদকে ভেঙে এবং গোটা ভারতবর্ষের বুকে তারপরে যা পরিস্থিতি তৈরি হয়েছিল, उस परिस्थिति में इस भारतवर्ष का बहुत सारा प्रांत में एक धर्म पर विश्वास करने वाले लोग दूसरे धर्म के विश्वास करने वाले लोगों के पीछे या তো তরোয়াল নিয়ে দৌড়াচ্ছিল বা তাদের বাড়িতে আগুন ধরানোর চেষ্টা করছিল। গোটা দেশ দেখছিল, একে কাটছে, ওকে মারছে, তার বলাৎকার করছে, ওর দোকান পুড়িয়ে দিচ্ছে, इसका घर जलाया जा रहा है, उसका जमीन लूटा जा रहा है, उसका घर का सामान लूटा जा रहा है, यहाँ तक कि उसका माँ बहनों का सम्मान भी लूटा जा रहा है। গোটা দেশ আতঙ্কে, কি হবে? এ তাকে বিশ্বাস করতে পারছে না, ও তাকে বিশ্বাস করতে পারছে না। বাজার করতে যাবে, সবজি নেবে, হিন্দু যাবে কি মুসলিমের দোকানে, নাকি মুসলিম যাবে হিন্দুর দোকানে? কি করবে? जब पूरा देश में अफरा तफरी मचा था, তখন ঠান্ডা ঘরের নেতারা বসে আমাদের স্টিল, আমাদের কয়লা, আমাদের পিএসইউ, আমাদের অর্থনীতিতে যা আমাদের দেশের সম্পদ ছিল, সেগুলোকে উদারীকরণের নামে বিক্রি আর বেসরকারীকরণ করছিল। यही होता है जब देश के अंदर भुखमरी के खिलाफ आवाज उठता है, যখন দেশের ভেতরে খাদ্য, বস্ত্র, বাসস্থানের জন্যে নির্যাতনের বিরুদ্ধে বিচার চেয়ে, স্বৈরাচারের বিরুদ্ধে বিচার চেয়ে, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, বিচার ব্যবস্থাকে সঠিক কাজ করানোর জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করার জন্য যখন বারে বারে দেশের ভেতরে আওয়াজ ওঠে, তখন এরকম করেই কোনো না কোনো প্রান্তে মানুষে মানুষে বা দেশে দেশে যুদ্ধ লাগিয়ে দেওয়ার ঘটনা নতুন নয়, ওই ব্রিটিশ পিরিয়ড থেকে চলছে। बस यहीं पर नहीं, 2002 সালে গুজরাটের গোধরাতে যখন একই ঘটনা ঘটলো, তখনও তাই। ভারত থেকে শ্রীলঙ্কা যেতে গিয়ে রাম সেতুর উদ্বোধন, রাম সেতু খুঁজে পাওয়া গেল, যা পুরাণে আছে, किसी हिस्ट्री का बुक पर भी नहीं है, কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনে পর্যন্ত নেই, কিন্তু মিথে আছে, বিশ্বাসে আছে। সেই রাম সেতুকে কেন্দ্র করে যখন ফিরে হিড়িক হলো, চলো সবাই মিলে, তখন আমাদের ব্যাংক বিমাগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছিল, তার পলিসি তৈরি হচ্ছিল। कौन था देश का सरकार में? কারা ছিল? কারা দেশকে শাসন পরিচালনা করছিল? প্রতিষ্ঠিত ছিল? জ্যোতি বসু का सरकार, लाल झंडे का सरकार। আগের মতন আরজি করের সেমিনার রুম ভাঙার জন্য পুলিশকে বাথরুমে ঢুকতে নির্দেশ দেয়নি। সেদিনকে বলেছিল, যারা দাঙ্গা করতে আসবে, দরকার হলে সামনের দিক থেকে কপালে গুলি করে দেবে, তারপরে বাকিটা দেখা যাবে। इसी को कहता है जनता का सरकार, इसी को। সেই সব।